তো গাইজ, আপনি যদি Google Gemini এআইয়ের মাধ্যমে যদি আপনি ফটো জেনারেট এবং আপনি যদি কোনো ভিডিও জেনারেট এবং ফটো কোনো গার্লস অ্যাড এইরকম বিষয়ে যদি কোনো ছবি এডিটিং করতে থাকেন, Google Gemini যে কতটা ভয়ঙ্কর এবং কতটা আমাদের জন্য ক্ষতিকর সেটা আজকের এই ভিডিওটা না দেখলে আপনি বুঝতেই পারবেন না। তো আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে বোঝাবো যে Google Gemini আমাদের জন্য কত পরিমাণ ক্ষতিকর এবং আমাদের মানব জীবনের জন্য কত পরিমাণ এটা খারাপ দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে, কেন নিয়ে যাচ্ছে। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন যে Google Gemini কত বিপদ সামনে আসতেছে। তো বাই the আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্টেড এবং হেল্পফুল হতে যাচ্ছে। তো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই গাইজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি গাইজ অল করে দিবেন। বাই দাও একটা এআইয়ের জন্য আরেকটা এআইকে আমি প্রশ্ন করব। আপনার ফোনে আমি নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম যে চ্যাট জিপিটি তো আছেই ইনশাল্লাহ। তো আপনারা চ্যাট জিপিটিতে প্রবেশ করবেন। এই চ্যাট জিপিটিতে প্রবেশ করার পর আমি জাস্ট এই চ্যাট জিপিটিকে লিখবো এখন বর্তমানে যে আমি কি তোমাকে একটা প্রশ্ন করতে পারি, এইরকম রিলেটেড আপনারা এই জায়গায় জাস্ট প্রশ্ন করবেন। দেখেন তারপর এই জায়গায় কি বলে এই চ্যাট জিপিটি। তো আমি এই জায়গায় বলতেছি যে তোমাকে একটা প্রশ্ন করতে চাই। আমি চ্যাট জিপিটিকে বললাম যে আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। যে এখন সে বললো যে অবশ্যই বলুন, কি প্রশ্ন করতে চান। এইবার দেন আমি এই জায়গায় লিখব যে Google Gemini আমাদের জন্য কতটা ভয়ঙ্কর এবং কতটা আমাদের জন্য প্রভাব ফেলতেছে। তো বাই the এই জায়গায় এবার লিখবো যে আমি Google Gemini আমাদের জন্য কত বিপদ। আপনারা আপনাদের মন মতো এই জায়গায় জাস্ট দিতে পারেন যে আপনারা এই জায়গায় দেখে নিন যে Google Gemini আমাদের জন্য কত ভয়ঙ্কর স্বরূপ আমাদের মানে সামনে আসতেছে এবং পিছনেও অনেক এসেছে। কারণ অনেকে ডাটা ব্রাউজার অনেকের হ্যাক হয়েছে। যেমনটা বলতে পারেন আপনি যদি কোনো পিক দেন ওই পিকটা অন্য কারোর সাথে সংঘর্ষণ করতে পারে। তো বাই the এই পিকগুলো আপনাদের কোনো সোশ্যাল মিডিয়ার কাজে লাগতে পারে এবং অনেকেই অনেক কাজে লাগাইতেছে এবং অনেকে অনেক ব্যবহার করতেছে। বাই the এই জায়গায় দেখুন যে যেখানে ক্ষতিকর যে যে যেখানে মানে যে যে কারণে ক্ষতি হতে পারে এই জায়গায় দেখেন আপনারা এক নাম্বার দিয়েছে, দুই নাম্বার দিয়েছে, এইরকম করে পাঁচ পাঁচটি আপনাদেরকে এই জায়গায় দিয়েছে। তো আপনারা এই সময় সংক্ষেপে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারলাম না। তো আপনারা চ্যাট জিপিটিকে গিয়ে প্রশ্ন করবেন যে Google Gemini আমাদের জন্য কতটা ভয়ঙ্কর, এইটা লিখে সার্চ দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো বাই the আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। নেক্সট কী ভিডিও চান সেটাও এই কমেন্টে বলে যান।